Welcome বন্ধুরা, utsashree Portal কি জানুয়ারি দু হাজার চব্বিশে খুলে যাচ্ছে? এই প্রশ্নটা এখন সবার মুখে মুখে। কারণ আপনারা জানেন যে উৎসশ্রী বন্ধ রয়েছে গত সেপ্টেম্বর মাস দু হাজার বাইশ থেকে। একত্রিশে ডিসেম্বর ডেডলাইন দেওয়া রয়েছে যে দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই পোর্টালটি বন্ধ থাকবে। যা নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন বহু শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। তারা চাইছেন দ্রুত utsashree Portal খুলে দেওয়া হোক, সেই সঙ্গে স্মুথলি যাতে শিক্ষক শিক্ষাকর্মীদের ট্রান্সফার প্রক্রিয়া চালু হয়ে যায় তার জন্য তারা আবেদন করেছেন। শিক্ষকদের বদলিটা খুবই জরুরি। এ নিয়ে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের সচিব মনীষ জৈনের কাছে। এখন দেখার বিষয় পোর্টালটি সত্যি খুলে যায় কি না। মূলত পোর্টালটি বন্ধ করা হয়েছিল উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য, যাতে এই নিয়োগ প্রক্রিয়া ব্যাহত না হয় সেই জন্যই কিন্তু এই পোর্টালটি বন্ধ ছিল। আপনারা জানেন যে চলতি বছরে নভেম্বর মাসে থেকে উচ্চ প্রাথমিকে নিয়োগের যে কাউন্সেলিং সেটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে সেই কাউন্সেলিংয়ের প্রথম দফার কাজও শেষ হয়ে গিয়েছে, আবার দ্বিতীয় দফাও শুরু হতে চলেছে। তাই বলা হচ্ছে যে যেহেতু উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষের দিকে, তাই এই পোর্টাল বন্ধ রাখার আর কোনো মানে হয় না। দ্রুত এই পোর্টাল খুলে দেওয়া হোক। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ট্রান্সফারটা অবশ্যই চলুক। এ নিয়ে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে Swapan Mondal স্যার বলেছেন যে শিক্ষকদের বিশেষ করে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কোনো সমস্যা থাকা কথাই নয়। অর্থাৎ এই পোর্টালটি দ্রুত চালু হলে আর মিউচুয়াল প্রক্রিয়ায় অবশ্যই সরলীকরণ করে দ্রুত এই পোর্টালটি চালু করা হোক। এর আগে এও দাবি উঠেছিল যে যদি দুটো ট্রান্সফার প্রক্রিয়া অর্থাৎ মিউচুয়াল এবং জেনারেল এই দুটো ট্রান্সফার একসঙ্গে চালাতে না সম্ভব হয় তার জন্য পোর্টালকে আলাদা করতে হবে, অর্থাৎ মিউচুয়াল পোর্টাল আলাদা করতে হবে। তাহলে সারা বছর ধরে নিরবচ্ছিন্নভাবে কিন্তু এই ট্রান্সফার প্রক্রিয়া স্মুথলি চলতে পারে। এখন বিষয়, সরকার কতটা সদিচ্ছা নিয়ে শিক্ষা দপ্তরের কর্মীরা এবং এসএসসি চেয়ারম্যান এই বিষয়টি দেখেন তার উপর নজর থাকবে। আশা করছি দ্রুত খুলে যাবে এই পোর্টালটি। তবে যে সম্ভাবনার কথা আপনাদের জানাবো সেটা হচ্ছে যে জানুয়ারি দু হাজার চব্বিশে পোর্টাল খুললেও কেবলমাত্র মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া চালু হতে পারে। মানে এখনই জেনারেল ট্রান্সফারের প্রক্রিয়া চালু করতে নাও পারে শিক্ষা দপ্তর, এমনটা আমি পসিবিলিটি বলছি। ডিটেলসে খবর পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।